সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
যাওয়ার পথে সব দেখাবো আপনাদের।
আজকে আমরা আসলাম বসুন্ধরা বারিধারাতে এবং বাড়ি বসুন্ধরাটা কি সুন্দর এলাকা, আবাসিক এলাকা, সেটা দেখাবো আপনাদের। এখন শরতের কাশফুল ফুটে আছে প্রতিটা প্লটে, যেন মেঘে ছুঁয়ে আছে, সেরকম সাদা হয়ে আছে, মনে হচ্ছে যেন আকাশে মেঘ। অবশ্য আকাশে মেঘও আছে। আমরা এর মধ্যে বৃষ্টিতে ভিজেও গেলাম কাশফুলের বাগানে।
কাশ বাগান দেখো না, কাশফুলের বাগান সব জায়গাতে ভরে আছে কাশফুলে।
সুন্দর একটা ভিডিও করেছি আপনাদের জন্য, আপনারা দেখবেন। এটা বসুন্ধরা বারিধারা। আমরা আজকে কাশফুলের বাগান দেখতে গিয়েছি এবং ঘুরে দেখলাম প্রতিটা এলাকা সুন্দর লাগলো এবং কিছু ভিডিও করেছি আপনাদের জন্য এবং শেয়ার করেছি, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অনেক বড় বড়
ওই যে দেখুন প্রতিটা প্লটে দেখুন সব কাশফুল ফুটে আছে। গেলেই ওখানে আসলে মন ভরে যাবে যে দেখুন কি সুন্দর কাশফুল ফুটে আছে।
কাশফুলের বাগান সব চারপাশে।
অবশ্য বসুন্ধরাতে গেলেই এই কাশফুল চোখে পড়ে।
আপনাদেরকে ডিভাইডারের উপর উঠে দেখাচ্ছি, ওই যে
ঢাকার অন্যান্য জায়গায়ও আছে, হয়তো আমার জানা নেই, কিন্তু এই বসুন্ধরাতে আসলাম, দেখা যায় এই শরতের কাশফুল।
অহরহ মন
দেখুন কি সুন্দর ফুটে আছে, প্রতিটা প্লটেই আপনার কাশফুল ফুটে আছে। অবশ্য বাড়িঘর হচ্ছে এখন, এগুলো বড় বড় প্লট, আপনার বাণিজ্যিক প্লট হিসেবে মনে হয় বিক্রি করবে এবং বড় বড় প্লট করে রেখেছে। আমরা সামনে একদম ভোরের বাজার হয়ে কমিউনিটি পার্ক হয়ে একটু ঘুরে দেখব এবং ওখানে ওদের জিএম ডিজিএম এর বিল্ডিং বাংলোগুলো দেখব সামনে।
এগুলো সব বাণিজ্যিক প্লট। হ্যাঁ, বাণিজ্যিক প্লট এগুলো সব বড় বড়, প্রায় তিরিশ কাঠার উপরে এগুলো,
এবং ভিডিওটা আপনাদের জন্য পুরোটাই করব, যতটুকু যাই যে চোখে সুন্দর কাশফুল দেখি।
দুপাশে দেখুন বড় বড় প্লট,
অনেক বড়।
ওই যে দেখুন
দেখুন দুপাশে একদম রাস্তার দুপাশে
কি সুন্দর আপনার কাশফুল। এই শরতের
এই কাশ বাগান, কাশফুলের বাগান, একদম পুরো মাঠের মতো মাঠ, মাঠকে মাঠ আপনার ভরে আছে।
উপভোগ্য বিষয় হলো আসলে কাশফুল। প্রতিটা খোলা জায়গায় আকাশের নিচে একদম বন বাধারের মতো কাশফুল ফুটে থাকে এই শরৎকালে।
এই কাশফুলের সৌন্দর্যটা আসলে বসুন্ধরাতে গেলে দেখতে পাই ঢাকা শহরে, আরো অনেক জায়গায় আছে, কিন্তু আমরা এদিকে গেলে এখানে চোখে পড়ে কাশফুল।
এই কাশফুল দেখার জন্য আসলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে।
দেখুন পুরো প্লট ভর্তি
হয়তো এখানে ঢোকা মুশকিল হয়ে যায়, এখানে ঢুকতে গেলে গেট পাস লাগে।
কাশফুল আর কাশফুল, দুপাশে রাস্তার দুপাশে একদম ছেয়ে আছে।
আমরা দুজন ঘুরতে ঘুরতে
অসাধারণ সুন্দর লাগে কাছ থেকে দেখলে।
আজকে কাশফুলের বাগান দেখলাম, দেখে আসলাম।
কি সুন্দর জালালি কবুতর বসুন্ধরাতে
দেখুন কত কবুতর, জালালি কবুতর বসুন্ধরাতে।
উড়ে যাচ্ছে কতগুলো একসাথে।
ধন্যবাদ, ভিডিওটা দেখবেন সবাই।
বৃষ্টি এলো কাশবনে, দেখছো? জাগলো সারা ঘাস বনে। আল্লাহ, আমরা বৃষ্টিতে, আল্লাহ কাশের মধ্যে আমরা বৃষ্টিতে। ওয়াও, ওই যে ভোরের বাজার, বসুন্ধরা ভোরের বাজার, কাশফুল, কাশবনের বৃষ্টি, বৃষ্টিতে ভিজে আমরা কাশফুল কাশবাগান দেখে দেখতে আসছি বসুন্ধরাতে, ভোরের বাজার।
ভিডিও আমি দেখাই, ভিডিও ধরেন আমি দেখাই। এটা হলো বসুন্ধরা ভোরের বাজার। বসুন্ধরা বাজার তো।
এটা অনেক বড় করছে দেখা যায়।
এটা হচ্ছে বসুন্ধরা কমিউনিটি পার্ক, যেটা আমরা টিভিতে তাদের অ্যাড দেখি। এটা হেরিটেজ এক্সপ্রেস ক্যাফে, এখানে একটা ক্যাফে স্টল করছে। আর এটা হচ্ছে পার্ক। দেখি পার্কের ভিতরে একটু ঢুকে দেখি কি দেখাতে পারি আপনাদের। ও ক্যাফেতে এই যে লেকটা, এটা হচ্ছে লেক। ওয়াকওয়ে করছে, সাইক্লিং এর জন্য করছে, চিলড্রেন প্লে জোন করছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ জোন করছে।
ওদের প্লটের কাছে দিয়ে বুঝছো?
দেখুন কি সুন্দর ডেভেলপ হয়েছে, নতুন নতুন জিনিস আজকে দেখলাম নতুন। এটা কমিউনিটি পার্কটা কাজ চলতেছে এবং মাঝখানে একটা লেক, অনেক বড় এরিয়া নিয়ে কমিউনিটি পার্কটা করেছে। এখানে ওয়াকওয়ে আছে, চিলড্রেনদের জোন আছে, ক্যাফে আছে একটা, এটা সাইক্লিং এর ব্যবস্থা আছে, তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ জোন আছে। অসাধারণ ভিউ তাদের লেকটা, বসুন্ধরার লেকটা ভিতরে নাইস। এই পাশে ডেভেলপ হচ্ছে, রাত ছয় কটার উপর নয়তলা বিল্ডিং উঠাচ্ছে, পাশে লেক, অসাধারণ সুন্দর ভিউ তাদের। এই লেকটা একদম কমিউনিটি পার্ক পর্যন্ত গিয়েছে। দেখুন আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। আমরা আসলাম আজকে বসুন্ধরাতে, বারিধারা বসুন্ধরায় দেখতে আসলাম। দেখুন কি সুন্দর লেকের পাশে তাদের বাড়ি উঠাচ্ছে। ওই যে প্লেন যাচ্ছে, রকেট যাচ্ছে, রকেট।
অনেক উঁচুতে রকেট যাচ্ছে।
আমরা লেকের পাশে বেড়াতে আসলাম, দেখতে আসলাম।
নাইস একটা।
এখানে একটা নয়তলা বিল্ডিং হচ্ছে, ওনাদের সাথে কথা হলো, ওনারা চা খাওয়ালো আমাদেরকে এবং ওনাদের এদিকে ঘুরে আমরা ওই যে দেখা যাচ্ছে বসুন্ধরা জিএম দের বিল্ডিং, এগুলো বাংলো, সুন্দর বাংলো বসুন্ধরা জিএম এর, ডিজিএম না জিএম কি জানি, মনে হয় জিএম এর বিল্ডিং বললো কেয়ারটেকার বললো জিএম বিল্ডিং। সুন্দর বাংলো করেছে দুটা। আমরা ঘুরে যতটুকু দেখা যায় আপনাদেরকে দেখালাম। সুন্দর একটা ভিডিও করলাম আজকে এবং সুন্দর একটা জায়গায় গেলাম।
ওই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে বসুন্ধরা স্কুল কলেজ।
অনেকের একটা আকাঙ্ক্ষা আকুতি জানার যে বসুন্ধরা বারিধারাটা কেমন, সেটাই আজকে ভিডিও করে দেখালাম আপনাদের। দেখবেন আপনারা, আপনাদেরকে কাশফুলের বাগানও দেখাচ্ছি, সেই সাথে কাশফুল দেখাচ্ছি। দেখুন একদম পুরো এলাকা জুড়েই কাশফুল, দেখুন কি সুন্দর লাগছে।
দেখো না কাশফুলের কি সুন্দর বাহার,
ভয়ে আমরা ঢুকি নাই আসলে, অবশ্য সাপ টাপ থাকবে বা ভয়ঙ্কর কিছু থাকবে সেই জন্য ঢুকি নাই, এমনি দূর থেকে আসার পথে এবং যাওয়ার পথে ভিডিওটা করেছি।
বাতাস দিচ্ছে।
ওকে, ঘুরে আসলাম সুন্দর কাশফুলের বাগান, কাশফুল দেখে আসলাম বসুন্ধরা বারিধারাতে এবং অনেক আনন্দ করলাম, বৃষ্টিতে ভিজলাম।
আমাদের দুজনের আজকে অসম্ভব সুন্দর একটা দিন কাটলো, ভালোই লাগলো এবং আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।